নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। 2025 সিংহ রাশির কেমন যাবে পূর্ণাঙ্গ বিশ্লেষণ এই ভিডিওতে আমি করব। নতুন বছর 2025 আপনাদের কোন কোন দিক থেকে শুভ যেতে চলেছে, কোন কোন দিক থেকে সমস্যা আসতে চলেছে, বিস্তারিত আলোচনা এই ভিডিওতে থাকবে। পজিটিভ অ্যান্ড নেগেটিভ দুটি দিক নিয়ে কিন্তু আমি আলোচনা করব। দেখুন, সিংহ রাশি অনেক ভিডিও আপনারা শুনেছেন সিংহ রাশির কেমন যাবে না যাবে। আজকের যদি এই ভিডিওটা আপনারা যদি শুনেন, যদি এই ভিডিওটার উপর যদি আপনারা ফোকাস রাখেন কি না, আপনারা সম্পূর্ণরূপে 2025 সিংহ রাশির ক্ষেত্রে কেমন যেতে চলেছে আমি এখানে বিশ্লেষণ করতে চলেছি এবং ভিডিও শেষে থাকবে বেশ কিছু মহা উপায়। দেখুন, সিংহ রাশির নাম্বার 1 পয়েন্ট, আপনাদের রাশির কর্মভাবে বৃহস্পতি অবস্থান করছে জানুয়ারি টু মে পর্যন্ত। দেখুন, কর্মভাবে অবস্থান করে আপনাদের যথেষ্ট দায়িত্ববান কিন্তু আপনাকে করেছে। দেখবেন যে কোনো কিছুতে আপনাদের রেসপন্সিবিলিটি আপনাদের যথেষ্ট পরিমাণে কিন্তু বেড়েছে, অর্থাৎ এটা থাকবে আপনার জানুয়ারি টু মে পর্যন্ত। এবং কর্মপ্রাপ্তির একটা যোগ নিশ্চিত রূপে দেখা যাচ্ছে, বা প্রমোশন, ডেজিগনেশন চেঞ্জ বা সিট চেঞ্জের মতন জায়গাগুলো কিন্তু আপনাদের দেখাচ্ছে জানুয়ারি টু মের মধ্যে। এবং আপনি সিংহ রাশির মানুষ, জানুয়ারি টু মে আপনাদের প্রপার্টি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে, সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। কোনো অ্যাসেট বা কোনো সম্পত্তি বা কোনো আপনার ফ্ল্যাট কেনার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এই বৃহস্পতি আপনার দ্বিতীয় ভাবকে দেখছে, এই দ্বিতীয় ভাবকে দেখে আপনাদের কথাবার্তার মধ্যে যথেষ্ট কিন্তু ভালো কিন্তু দেখা যাবে, কথাবার্তার মধ্যে মধুরতা এবং আপনারা প্র্যাকটিক্যাল জায়গাটা কিন্তু আপনারা বুঝতে পারবেন, প্র্যাকটিক্যাল জায়গা। এবং আপনাকে আরও উন্নত মানের আপনাকে কিন্তু বুদ্ধি কিন্তু দিবে বৃহস্পতি। কিন্তু বৃহস্পতির ষষ্ঠভাবে দৃষ্টি পড়ছে, এখানে কিন্তু আপনার শত্রুতার জায়গা বাড়াবে এবং স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা সমস্যা দিবে। কিছু কিছু ক্ষেত্রে ঋণ চলে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে সিংহ রাশির ঋণের জায়গা। এই বৃহস্পতি 1 মে টু মার্জনা করবেন, 1 জানুয়ারি টু মে 15ই মে। এই 15ই মে বৃহস্পতি ট্রানজিট করছে আপনার একাদশ ভাবে। দেখুন, একাদশ ভাবে বৃহস্পতি এসেই আপনাদেরকে প্রমোশনের একটা সম্ভাবনা কিন্তু দিবে, কারণ বৃহস্পতি সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু খুব কারক গ্রহ। আপনাদের পঞ্চমপতি একাদশ ভাবে এসে আপনাদের ইনকাম সোর্সকে বাড়াবে, আপনাদের দীর্ঘদিন আটকে ছিল এই কাজগুলো আপনাদের হবে, বাধা বিপত্তি বিঘ্ন আপনাদের কাটবে এবং সরাসরি থার্ড হাউসকে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ যারা অনলাইন কাজ, মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং বা কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন বা যারা আপনাদেরকে ট্রাভেল করাবে, যেটা আপনাদের বেনিফিটেড ট্রাভেল হবে, অর্থাৎ আপনাদের লাভজনক ট্রাভেল কিন্তু করাবে 15ই মের পর থেকে এবং ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের আসবে, আর্থিক স্থিতি মজবুত আপনাদের হবে। পাশাপাশি থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে আপনাদের কমিউনিকেশান ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, কমিউনিকেশান ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু খুব ভালো রেজাল্ট কিন্তু পেতে চলেছেন তৃতীয়ভাবে দৃষ্টি দিয়ে। এবং বৃহস্পতি আপনাদের একাদশভাবে লাভ ভাবে, অর্থাৎ লাভের জায়গাটা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। সরাসরি আপনার বৃহস্পতি পঞ্চম ভাবকে কিন্তু এফেক্ট করছে, পঞ্চম ভাবকে দেখছে। আমি বারবার বলেছি বৃহস্পতির দৃষ্টি গঙ্গা জলের মতো পবিত্র হয়, অর্থাৎ আপনাদের এই সময় যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করতে চাইছেন, সন্তান প্রাপ্তির জায়গা এবং শিক্ষার জায়গা, যারা বিদ্যার্থী রয়েছেন, শিক্ষার্থী রয়েছে তাদের ক্ষেত্রে খুব ভালো। এবং আপনাদের শেয়ার বাজার বা স্টক মার্কেটে যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, 15ই মের পর থেকে শেয়ার বাজার এবং স্টক মার্কেটে আপনারা কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। এবং গোল্ড বা চাঁদির সঙ্গে যারা এগুলোর সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে কিন্তু আপনারা বিশেষভাবে লাভ কিন্তু পাবেন। এবং পাশাপাশি আপনাদের সপ্তম হাউসকে দৃষ্টি দিচ্ছে। আমি বলবো যারা বিবাহ বয়স হয়ে যাচ্ছিল, ভালো পাত্র বা ভালো পাত্রী পাচ্ছে না, বিয়ের একটা গাঢ় সম্ভাবনা কিন্তু মে মাস থেকে কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। শুভ বিবাহের সম্ভাবনা বা বিবাহের জন্য একদম ফাইনাল হয়ে কথাবার্তা হয়ে যাওয়ার জায়গা কিন্তু রয়েছে। আপনাদের বিশেষ করে ইনকামের জায়গা এবং ডেলি ইনকামের জায়গাটা কিন্তু বাড়বে। ব্যবসা আপনাদের ভালো হবে। আমি বলবো বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, ব্যবসা ভালো হবে, কিন্তু বেশ কিছু ক্ষেত্রে যে প্রবলেমগুলো ক্রিয়েট করতে হবে সেটা আমি আলোচনা করছি। একটু ধৈর্য ধরে আলোচনাটি আপনারা শুনবেন, কারণ ভিডিওটি যদি কেটে কেটে বেরিয়ে যান কিনা অনেক কিছু মিস করে যাবেন। পাশাপাশি দেখুন, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, আপনারা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, সিংহ রাশি ব্যক্তিগত কেমন যাবে জানতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, সিংহ রাশির শনি আপনার সপ্তম হাউস থেকে আপনার অষ্টম হাউসে যাচ্ছে, অর্থাৎ আপনার শনির ঢাইয়া শুরু হচ্ছে। দেখুন, শনির ঢাইয়া 2.5 বছর চলবে।
বিশেষ করে আপনার বৈবাহিক জীবনকে একটু হলেও নজর রাখুন। স্বামী স্ত্রীর মধ্যে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। অবশ্যই মাথা ঠান্ডা করে এগিয়ে যেতে হবে, যে কোনো কিছুতে রাগকে কন্ট্রোল করতে হবে সিংহ রাশি। এবং আপনার লাইফ পার্টনারের হেলথ নিয়ে আপনার চিন্তার কারণ হতে পারে, লাইফ পার্টনারের হেলথের জায়গা নিয়ে আপনার চিন্তা হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে অ্যাংজাইটি হওয়া, মানসিক চাপ চলে আসা এবং কিছু কিছু ক্ষেত্রে পরিবারের মধ্যে গোলযোগ বা আপনার মতন কাজ হচ্ছে না, সেখানে আপনার রাগ হবে। এই জায়গাগুলোকে আপনাকে কিন্তু ম্যানেজ করতেই হবে। অর্থাৎ ঢাইয়া তো 2.5 বছর বেশ কিছু সমস্যার সম্মুখীন কিন্তু হবে। অষ্টমভাবে চোট আঘাত লাগা, বিশেষ করে কোমর থেকে নিচে পায়ে, হাঁটুতে এবং কোমরে চোট লাগার সম্ভাবনা রয়েছে। যারা বাহন চালাচ্ছেন, গাড়ি চালাচ্ছেন, সাবধানতা অবলম্বন করবেন। এবং পার্টনারশিপ যারা বিজনেস করছেন, আমি বলবো যারা পার্টনারে ব্যবসা করছেন, সে যে কোনো বিজনেসই করতে পারেন, এখান থেকে আপনি ধোঁকা খেতে পারেন। আমি আবারও বলছি, খুব চোখ কান খুলে রেখে সিংহ রাশি কিন্তু 2025টা কাটান, কারণ এই যে চার চারটি গ্রহ রাশি পরিবর্তন করছে, বৃহস্পতি, শনি, রাহু, কেতু। বৃহস্পতি 15ই মে, রাহু কেতু 18ই মে এবং 30শে মার্চ শনি রাশি পরিবর্তন, বেশ কিছু বদল কিন্তু নিয়ে আসতে চলেছে আপনি সিংহ রাশির মানুষ আপনার ক্ষেত্রে। দেখুন, সিংহ রাশি অষ্টমভাবে গিয়ে আপনাদের স্পিরিচুয়ালিটিটা বাড়াবে, আধ্যাত্মিকতা আপনাদের বাড়াবে এবং সরাসরি আপনার দ্বিতীয় ভাবকে দেখবে। দেখুন, আমি বলবো কথাবার্তার দিকে নজর দিন, এমন কোনো কথা বলবেন না যেটা পরিবারের মধ্যে বা আপনার ফ্যামিলি ক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে। সরাসরি এই শনি আপনার কর্মভাবকে দেখছে। আমি বলবো কর্মক্ষেত্রে কিন্তু একটা প্রমোশনের সম্ভাবনা কিন্তু রয়েছে, কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা কিন্তু রয়েছে। যদিও মিত্র গৃহকে দেখছে, তো এটা খুব ভালো কিন্তু সাইন কিন্তু হতে চলেছে সিংহ রাশির ক্ষেত্রে। যারা সরকারি চাকরির জন্য প্রচেষ্টা করছেন এই সম্ভাবনা থাকবে। এবার আছে সিংহ রাশি, আপনি মানুষ, আপনার ক্ষেত্রে বিশেষ বিশেষ করে আমি বলবো সিংহ রাশি এই রাহু কেতু ট্রানজিট আপনাকে কিন্তু বেশ কিছু পজিটিভ অ্যান্ড নেগেটিভ ফল কিন্তু দিতে চলেছে। অর্থাৎ আপনার রাশিতে কেতু অবস্থান করবে, সপ্তমভাবে রাহু অবস্থান। কেতু মানে মিস্টিরিয়াস একটা প্ল্যানেট কেতু। এই কেতু যখন মিস্টিরিয়াস প্ল্যানেট, অর্থাৎ আপনার মধ্যে কি হচ্ছে আপনি কিন্তু বাইরের মানুষকে কিন্তু বুঝতে দিবেন না। অর্থাৎ একটা ধোঁয়াশার মধ্যে থাকবেন, ধোঁয়াশার মধ্যে মানুষ থাকবে এবং আপনি নিজে যা সেটা কিন্তু আপনি বাইরে ফোকাস করবেন না। আপনার ভিতরের মধ্যে একটা সত্তা থাকবে, বাইরের মধ্যে একটা সত্তা থাকবে, অর্থাৎ দুই সত্তা আপনার মধ্যে কিন্তু কাজ করবে। কেতু আপনার যখন রাশিতে অবস্থান করবে, আর যেহেতু একটা কথা আছে লগ্নে যার থাকে কেতু পরের দিনে বাড়াইছে, হঠাৎ কোনো জায়গা থেকে আবার প্রপার্টি থেকে লাভ কিন্তু হবে।
সপ্তমভাবে রাহু, আমি বলবো ম্যারিড লাইফে কিছুটা সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, যদিও বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে কিছুটা আপনাদের কাটবে, কিন্তু পার্টনারশিপ বিজনেসের জায়গাতে অবশ্যই চোখ কান খুলে ব্যবসা করুন, কারণ এখানে কোনো সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি ব্যবসাতে বড় ধরনের লগ্নি করার আগে, বিজনেসের ক্ষেত্রে বড় ধরনের লগ্নি করার আগে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং যারা প্রচুর সমস্যা রয়েছে সিংহ রাশি, ইমিডিয়েট যোগাযোগ করুন, কারণ আপনাদের ঢাইয়া শুরু হচ্ছে কি না তার আগে আপনারা অবশ্যই প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন সিংহ রাশির ক্ষেত্রে, কারণ বেশ কিছু ক্ষেত্রে আপনাদের প্রবলেমেটিক কিন্তু নিয়ে আসতে চলেছে। এবার সিংহ রাশি আমি বলবো কি উপায় করবেন। দেখুন, সিংহ রাশির উপায় তো আমি বলবো, কিন্তু এই যে শনির ঢাইয়া উপর আমি আবারও ভিডিও দিতে চলেছি খুব রিসেন্ট সিংহ রাশির ক্ষেত্রে স্পেশাল সিংহ রাশির উপর ভিডিও থাকবে, আপনারা অবশ্যই দেখতে থাকবেন সিংহ রাশির উপর। সিংহ রাশি কি উপায় করবেন? আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন, সংকটমোচন হনুমান স্তোত্র আপনারা পাঠ করুন, সুন্দর কাণ্ড আপনারা পাঠ করুন, বিশেষ বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং এর পাশাপাশি আপনি সিংহ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে বিশেষ করে এবছর সূর্য প্রণাম করুন এবং নির্ধনী ব্যক্তিকে কিছু দান করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন। এবং আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।